হ্যাঁ।
আম কত দিন ভালো, আমরা 25 সাল, আম করে সামনে বছর কত দেবো মানুষে?
হ্যাঁ, দিব, দিব।
24 টাকা তো মানুষের মূল্য দিত না।
দিত না।
বাহ।
না, না। এই কই যা, এই 24।
এই যে 24।
জায়গা, জায়গা, অনেকদিন থাকছি তোর লগে, অনাল আমার তোর আলা বিদায় দে, আমি
আরে রাখ,
আরে রাখ, রাখ, কই যা?
এ, স্যার, আমার জীবনটা ধ্বংস হয়ে গেল, যা, স্যার, স্যার।
কোন মুরের তে যাইয়া লোকাল বাসে উঠিস, আর নাহলে মানুষ যদি টিং করবো, খালি দৌড়বে যাইস, কোন দোকানে খাইস না।
আমরা মানুষ মারবো।
এই আমি কতজন রে কত কি দিলাম, এই যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
আপনারা সকলে ভালো আছেন তো? কে কোথায় আছেন, কেমন আছেন? সকলে চলে আসুন, আমি চলে আসছি আপনাদের মাঝে। নতুন করে নতুন বছরের জন্য আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। কি খবর, ভালো আছেন তো সকলে?
আরে আর বালা, তুই তো আওয়ার সময় পাস না, 2 দিন পরে আইলে কি তোর সমস্যা আছে?
ভাইরে, দুঃখের কথা কইস না, আমার সময় হয়েছে আওয়ার লাগি, আর তোর তো সময় হয়েছে যাওয়ার লাগি।
বিদায় দেন, বিদায় দেন 25 গো, ও 25, বিদায় দেন আমারে গো, বিদায় দেন 25 গো, বিদায় দেন, বিদায় দেন 25 গো। আমি একটা বছর কাটাইছি 25 গো, এখন তোমার পালা, তুমি ভালোভাবে কাটাইও। বিদায় দেন 25, 25 গো। আমি একটা বছর কাটাইছি, সবাই খালি আমার খালি গালমন্দ করে গেছে, কেউ আমার বালা কইলো না। এখন তোমার পালা, দোয়া করি যাতে তুমি যাতে বালা বা দিন কাটাইতারো।
কাইন্দো না, কাইন্দো না, 24 গো, ও 24, কাইন্দো না তুমি ও গো, 24, 24 গো। কাইন্দো না 24 গো, তুমি এবা কইলে কষ্ট লাগে 24, 24 গো।
বিদায় ঘন্টা বাইজা গেছে গা, এখন তো যা লাগবো গা। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব, আমি দোয়া যে করব, আমি দোয়া যে করব।
না, না, প্রাণের 24, তুমি এমন ভাবে বলো না, আমার খুব কষ্ট লাগে। 24।
কষ্ট হলেও এখন আমার করার কিছু নাই, আমার তো যেতেই হবে। এই না নারী নারে নারীকে নারো নারে নারে নু না নারী নারে।
দাঁড়াও, আমি তোমার আগায় দিয়ে আসি, 24, দাঁড়াও।